নমস্কার, the report এ স্বাগত। সমতলের পর পাহাড়ের বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে রবিবার উত্তরবঙ্গ সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই মাঝে কুড়ি শতাংশ বোনাসের দাবিতে পাহাড় জুড়ে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে আটটি চা শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চ। সপ্তাহ শুরুর প্রথম দিন অর্থাৎ সোমবার থমথমে পাহাড়, বন্ধ দোকানপাট। বন্ধ সফল করতে এদিন সকাল থেকেই পথে নেমেছেন চা শ্রমিকেরা। জাতীয় পতাকা হাতে নিয়ে রাস্তায় বসে সরকারের বিরুদ্ধে স্লোগান তুলতেও দেখা গেল তাদের।
बिस प्रतिशत बिस प्रतिशत बिस प्रतिशत बिस प्रतिशत मजदुर एकता मजदुर एकता मजदुर एकता जिन्दाबाद। गाडी घोडा चल्दैन, सरकारको एक पैसा नीति मान्दैन। राज्य सरकार हाय हाय।
পাহাড় স্তব্ধ করেই থেমে থাকা নয়, সংগঠনের সদস্যরা জানান, আগামীকাল থেকে প্রতিটি কারখানার সামনে বিক্ষোভ দেখানো হবে, চলবে কর্মবিরতি।
দেখেন, কালকে ফোর্থ টাইম আমাদের কনসিলেশন মিটিং মানে একদম ভেঙে গেল। তারপরে আমরা রিকোয়েস্ট করছিলাম গভর্নমেন্টকে কিছু ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। গভর্নমেন্ট যে অ্যাডভাইজারি করবে, যাই করবে, আমরা বললাম গভর্নমেন্ট অ্যাডভাইজারি দিক কিংবা মালিক দিক, মালিক বোনাস দিক, সেটা not less than twenty percent. এই টোয়েন্টি পার্সেন্টের দাবিতে আমরা লাস্ট অব্দি আমরা ডেটে থাকলাম। নয় ঘন্টা পরে সে গভর্নমেন্ট এসে বলেছে তারা হচ্ছে ফার্দার একবার সবার সাথে কথা বলবে ও হায়ার অথরিটির সঙ্গে কথা বলবে। আমরা কালকে ওখান থেকে আটটা ট্রেড ইউনিয়ন আছে, একা মানে আমাদের দুই তিনটা না, আটটা সমস্ত পাহাড়ের ট্রেড ইউনিয়ন একসাথে বসে ঠিক করা হলো আজকে চ মানে বারো ঘন্টা বন্ধ। এটা বন্ধ মানে ওয়ার্কাররা নেমে এসে ড্রাইভারদের রিকোয়েস্ট করবে, দোকানদারদের রিকোয়েস্ট করবে, যেহেতু বোনাস পেলে তো এখানেই খরচা হবে, এখান থেকে যদি কার্শিয়াং যায় তাহলে তো ওই গাড়িতে উঠে যেতে হবে। এখন বোনাস না পাওয়ার মানে একটা দোকানও চলছে না, শহরও বাজারও চলছে না, গাড়ি দাঁড়াও চলবে না, তাদেরও লড়াই, সমাজে লড়াই।
এই বন্ধের পরেও যদি কোনো সমাধান না হয়, যদি দাবি না মানা হয়, তাহলে
হ্যাঁ না, আমরা বলেছি তো কালকে থেকে সমস্ত ওয়ার্কাররা বেরিয়ে এসে ওই টোটাল ওয়ার্কিং আওয়ার হচ্ছে ফ্যাক্টরির সামনে বসে থাকবে, অফিস না করবে না।
কাজ করবে না কেউ,
কিন্তু ওর কাজ যেটা প্লকিং করতো সেটা প্লকিং না করে কালকে সারাদিন ফ্যাক্টরিতে বসে থাকবে।
মানে কর্মবিরতিতে যাবে এরপর থেকে।
কুড়ি শতাংশ বোনাসের দাবিতে আটটি চা শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চর ডাকা বন্ধের জেরে রোহিণী টোলগেটের দুই প্রান্তে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে পর্যটকদের গাড়ি। বন্ধ সমর্থকদের দাবি, চা বাগান শ্রমিকদের সমস্যা পর্যটকদেরও জানা প্রয়োজন। যদিও শেষ পাওয়া আপডেট অনুযায়ী পাহাড়ে চা শ্রমিকদের বোনাস ইস্যুতে জট কাটাতে শ্রমিক সংগঠনের সঙ্গে শ্রম দপ্তরের আধিকারিকদের বৈঠকে বসার নির্দেশ দিয়েছে নবান্ন। নিতেশ রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।